হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য দুর্দান্ত আজকে একটি AI এর ভিডিও নিয়ে আসছি। AI দিয়ে এখন সবাই বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে এবং আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ভিডিও, একটা শিয়াল দৌড়ায় পালাচ্ছে বাঘের ভয়ে। তো এটা AI দিয়ে বানানো। তো এরকম টাইপের ভিডিও এবং রিলসে, ফেসবুক রিলসে, ইউটিউব রিলসে, টিকটক রিলসে আপনারা অসংখ্য ধরনের AI video দেখতে পাচ্ছেন। তো এইসব ভিডিও তারা কিভাবে বানাচ্ছে এবং এর থেকে ভালো ভিডিও কিভাবে বানানো যাবে, তো এইসব বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি বানানো। তো গাইজ, দেরি না করে চলুন শুরু করা যাক। কীভাবে কী করতে হবে আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন, না হলে কিন্তু আপনারা AI video বানাতে পারবেন না। তো গাইজ, দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমত কী করতে হবে, এরকম টাইপের ভিডিও বানানোর জন্য আপনাদেরকে আপনাদের যে ক্রোম ব্রাউজারটি আছে এখানে ঢুকতে হবে। এখানে ঢোকার পরে আপনারা এখানে সার্চ দিবেন গুগল AI studio নামে। গুগল AI studio নামে সার্চ দিবেন। সার্চ দিয়ে আপনারা সুন্দর করে এই যে প্রথমে যে অপশানটা আছে তো এইখানে ক্লিক করবেন, এই যে গুগল AI studio এখানে ক্লিক করবেন। তার আগেই আপনারা একটা কাজ করে নেবেন, এই যে ঢোকার পরে যে এইখানে সুন্দর করে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনারা এখানে এটা ডেস্কটপ সাইট করে নেবেন। ঠিক আছে গাইস, তো ঢোকার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেজ চলে আসছে। তো আপনারা ভিডিও বানাবেন কীভাবে, কোথা থেকে ভিডিও বানাবেন তো আমি পুরোটি বলতেছি। এই যে এখানে যদি উপরে যদি দেখেন তো কোণে পাঁচটা আইকন আছে। তো আইকনের মধ্যে এখানে যে মাঝখানে যে আইকনটা আছে, এই যে এটা গ্যালারি আইকনটা, এখানে আপনারা সুন্দর করে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর আরেকটি পেজ চলে আসছে। তো এখানে আপনাদেরকে ভিডিওটা এডিট করতে হবে এবং আপনারা এখানে ইমেজ আপনাদের পিকগুলো আছে এগুলোর AI ভাবে এডিট করতে পারবেন। তো কী ভিডিও এডিট করার জন্য কী করতে হবে আপনাদেরকে, যে এইখানে ভিডিওতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটি পেজ চলে আসছে। তো এইখানে হচ্ছে মূলত কাজটা যে আপনি কীরকম টাইপের ভিডিও বানাবেন, যেরকম টাইপের ভিডিও বানাবেন সুন্দর করে আপনি এখানে একটা ডিসক্রিপশন লিখে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কী করতে হবে, এখানে ডিসক্রিপশন লেখার জন্য এখানে এরকম আসবে, এরকম আপনার কী দিতে হবে, অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দিবেন। অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দেওয়ার পরে আপনার এখানে জিমেল একটা লগ ইন দিতে বলবে। তো সুন্দর করে আপনার একটা জিমেল লগ ইন দিয়ে দিবেন। লগ ইন দিয়ে দেওয়ার পরে ওখানে অটোমেটিকলি ঢুকাই দেবে, দেখতে পাচ্ছেন ঢুকাই দিছে। তো তারপরে যদি আপনারা এখানে ক্লিক করেন যে অটোমেটিকলি চলে আসছে। তো এখানে আপনারা একটা ডিসক্রিপশন দিবেন, এটা আমার লেখা ছিল তো সিম্পলভাবে এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে এখানে রান কন্ট্রোলে ক্লিক করতে হবে। তার আগে বলি আপনাদেরকে, এই যে পাশে যে দেখতে পাচ্ছেন এই অপশনগুলো কেন দেওয়া আছে, এই অপশনগুলো দেওয়া আছে নাম্বার অফ রেজাল্টস। তো এখানে যদি আপনারা ফুল করে দেন তাহলে হচ্ছে, এখানে যদি আপনারা এটা ফুল করে দেন তাহলে হচ্ছে আপনার এটা দুইটা ভিডিও হবে, একটা হবে না, এখানে দুইটা ভিডিও ম্যাক হবে, মানে একটা ডিসক্রিপশন দিয়ে দুইটা ভিডিও ম্যাক হবে। তো এখানে আপনারা যেহেতু আমরা একটাই করবো সেহেতু আমরা এক রেখে দিছি। এবং এখানে হচ্ছে 16.9, মানে এটা হচ্ছে ইউটিউবের ভিডিও। ইউটিউবের জন্য যদি আপনারা বানান তাহলে হচ্ছে এটা ইউটিউবের জন্য ক্রিয়েট হবে। এবং আপনারা যদি রিলসের জন্য বানান তাহলে আপনারা 9.16 এইটা ইউজ করবেন যদি রিলসের জন্য বানান। আর যদি ইউটিউবের জন্য বানান তাহলে এটা ইউজ করবেন। এবং আমাদের এটা তো পেইড না, এই জন্য আমাদের হচ্ছে 8 সেকেন্ডের বেশি আমরা বানাতে পারবো না। এবং এইখানে যা আছে তাই থাকবে এভাবে করে, ঠিক আছে গাইস। তাহলে সিমিলারভাবে আপনারা যদি পেইড করে দেন তাহলে এইখানে যা ভিডিও আসবে তার থেকে ভালো কোয়ালিটিভাবে আপনি ভিডিও এডিট করতে পারেন। তো আপনি যেরকম টাইপের ভিডিও বানাবেন সেরকম একটা ডিসক্রিপশন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার সুন্দর পর এখানে রান কন্ট্রোলে ক্লিক করবেন। রান কন্ট্রোলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে যে সুন্দর করে রানিং হচ্ছে। তো এটা হইতে একটু সময় লাগবে। তো এটা সময়টা এটা তাড়াতাড়ি মানে নেট ফাস্ট থাকলে তাড়াতাড়ি হবে এবং নেট স্লো থাকলে একটু লেট হবে। তো এটা শেষ হোক, শেষ হওয়ার পরে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এখানে সময়টা শেষ হয়ে যাওয়ার পরে এবং 100% হয়ে যাওয়ার পরে যে কত সুন্দর একটা ভিডিও তৈরি হয়েছে। তো এটা আপনাদেরকে যদি আমি সুন্দর করে প্লে করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে শিয়ালটা দৌড়ায় পালাচ্ছে, যে শিয়ালটা দৌড়ায় পালাচ্ছে এবং প্রথমে যে আপনাকে ভিডিওটা দেখাইছিলাম, তো এরকম টাইপের ভিডিও তৈরি হবে। তো এইখানে আরও আপনারা যদি অন্যান্য ভিডিও তৈরি করতে চান, মনে করেন যে কেউ ঘুরতে গেছে, কেউ আপনাকে দেখে পালাচ্ছে বা এরকম টাইপের সবজি কিনতে গেছেন, এরকম টাইপের ভিডিও বানাতে চাইলে জাস্ট আপনার সঙ্গে ডিসক্রিপশন লিখে আপনারা জাস্ট এখানে রান কন্ট্রোলে ক্লিক করে দেবেন এবং আপনাদের ভিডিওটি তারা 100%-এর মধ্যে একটু সময় নিয়ে 5 মিনিটের মধ্যে 100% করে তারা আপনাদেরকে ভিডিওটি সুন্দর করে তৈরি করে দেবে এবং আপনারা এটা রিলসে চালাইতে পারবেন। এবং অবশ্যই আপনাদের ভয়েস দিয়ে রিলসগুলো চালাবেন, তাহলে আপনারা মনিটাইজেশন পাবেন এই AI এর ভিডিও দিয়েই। ঠিক আছে গাইস, তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।